জানি জানি শসার রায়তা আপনারা অনেক খেয়েছেন, কিন্তু এরকমভাবে খেয়েছেন কি? একবার এরকমভাবে খেয়ে দেখবেন। তার জন্য নিয়েছি দুটো শসা আর একটা ছোট পেঁয়াজ, আর নেব টক দই। এই শসার বাইরের যে অংশটা সেটা আমরা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব, আর ভেতরের যে নরম অংশটা সেটা আমরা ছুরি দিয়ে একদম কুচি কুচি করে কেটে নেব। আর একটা পেঁয়াজকে একদম কুচি করে কেটে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কার হাফ আমি একদম কুচি করে কেটেছি, আর হাফ অন্য কাজে নেব। এবার একটা পাত্রে দই নিয়ে দইটাকে খুব ভালোভাবে ঘেটে নেব। এরকম দেখুন হয়েছে। এবার এর সঙ্গে কিছু জিনিস অ্যাড করব। যেহেতু দইটা একটু ঘন হয়ে গেছে তাই আমি একটু জল অ্যাড করে দিচ্ছি। এবার এই দইয়ের সঙ্গে দেব অল্প, আমি পিঙ্ক সল্ট যেহেতু বাড়িতে ইউজ করি, আপনারা রেগুলার সল্টও দিতে পারেন। দেব জিরে ভাজার গুঁড়ো, মানে জিরে ভেজে সেটাকে গুঁড়ো করা। দেব চাট মশলা। পরিমাণ আর পরিমাপ কিন্তু আপনাদের পরিমাণ মতনই দেবেন। দেব বিট লবণ আর চিনি। চিনি কিন্তু অবশ্যই একটু দিতে হবে। আর দেবো এই যে কুচানো কাঁচা লঙ্কা ছিল, এই কুচানো কাঁচা লঙ্কা দেবো, পেঁয়াজ, শসার যে ভেতরের অংশটা কুচো করে রেখেছিলাম এবং গ্রেট করে রাখা, এই সমস্ত দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেব। এইবার একটা শিলপাটায়, এটা শিলনোড়াই কিন্তু বাটবেন, ধনে পাতা আর যে হাফ কাঁচা লঙ্কা ছিল সেই হাফ কাঁচা লঙ্কা একদম মিহি করে বেটে নিয়েছি। এর মধ্যে এই মিশ্রণের মধ্যে এটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে ঘুটে নেব। আর দেবো অল্প একটু ধনে পাতা কুচি। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের শসার রায়তা। রেখে দেবেন ফ্রিজে, যখন আপনারা খাবেন ফ্রিজ থেকে বের করে নিয়ে সার্ভ করবেন। একবার এরকমভাবে শসার রায়তা খেয়ে দেখুনই না কেমন হলো। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে যাবেন।